সামনে গাড়িগুলোকেও বাঁচাতে গিয়ে পরপর দুইবার ব্যাকম ফ্রেক মারে তার জন্য বিকট একটা আওয়াজ হয়ে গাড়িটা ডান দিকে পাল্টি খেয়ে যায় আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা শিব মন্দিরে নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেটের সামনে উঠে গেল যাত্রী বোঝাই বাস স্থানীয় সূত্রে জানা গিয়েছে পানি ট্যাঙ্কের একটি বাস শিলিগুড়ির দিকে যাওয়ার সময় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দুই নাম্বার গেটে সামনে সে পৌঁছালে সেখানে থাকা ট্রাফিক সিগন্যাল আচমকাই লাল হয়ে যায় সামনে গাড়িগুলি দাঁড়িয়ে পড়লেও এই বাসটি দ্রুতগতিতে থাকায় পরপর দুবার ব্রেক কষেও রেহাই হয়নি অবশেষে জাতীয় সড়কের দ্বারাই উল্টে যায় যাত্রীবাহী বাস ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাগডোগরা ট্রাফিক গার্ডের কর্মী থেকে শুরু করে দমকলের একটি ইঞ্জিন জানা গেছে বাসের ভেতর আনুমানিক পঁচিশ জনের মতন যাত্রী ছিল ঘটনার জেরে বাসে থাকা যাত্রীরা সামান্য চোট পেয়েছে বর্তমানে চালক সহচালক থেকে শুরু করে সকলেই সুস্থ অবস্থায় রয়েছে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে দু নম্বর গেট সংলগ্ন এলাকায় बस यहाँ से आया पाइंडिंग बस यहाँ पे ब्रेक मारा पहले ब्रेक मारते हुए एक बाइक बचाने के चक्कर में ऐसा हुआ से जाके वो पहले पूरा फिर गिर गया बाइक को बचाने के लिए रेड लाइट अचानक मार दिया सामने दो तीन गाड़ी और था उसके लिए वो ब्रेक मारा और बाइक भी था सामने ब्रेक बचाने के लिए पूरा गया तो आज लोग सुरक्षित है ना अभी तो सुरक्षित है कुछ लोग को लेके गए अभी पूरा रिकवरी करके सबको भेज दिया गया है कितना बजे घटना घटा का आइडिया বাসটি পানি ট্যাঙ্কি থেকে আসছিল তো দুই নম্বর গেটে যে ট্রাফিক পয়েন্টটি আছে সেখানে সিগনালটা রেড ছিল সে ফলো করে নাই তো হঠাৎ সামনের গাড়িগুলো দাঁড়িয়ে যায় তো সামনের গাড়িগুলোকেও বাঁচাতে গিয়ে পরপর দুইবার মারে তার জন্য বিকট একটা আওয়াজ হয়ে গাড়িটা ডান দিকে পাল্টি খেয়ে যায় তো ড্রাইভার যদি ব্রেকটা না মারতো তাহলে সামনে যে ছোট গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো দাঁড়িয়ে ছিল সেইগুলো গাড়িগুলোকে নিয়ে হয়তো উড়িয়ে চলে চলে যেতে পারতো তাহলে হয়তো বড় রকমের প্রাণহানির সম্ভাবনা ছিল কিন্তু সেক্ষেত্রে হয়নি কিন্তু বাসের ড্রাইভারের ভুল ছিল যে ওরা লোকাল বাস প্রতিদিন এখান থেকে দুইবার বা তিনবার এই রাস্তাতেই যায় ট্রাফিক পয়েন্টে ওর আসতে আসাই উচিত ছিল তো এরা পানি ট্যাঙ্কির বাসটা তো এরা আসতে যাওয়ার কোনো ব্যাপার থাকে না এরা সব সময় জড়ে যায় তো জরে যাওয়ার জন্যই এই ঘটনাটা হয়েছে পঁচিশ তিরিশ জন ছিল তারা সামান্য কিছু আহত হয়েছে কারো হাতে লেগেছে কারো পায়ে লেগেছে অল্প স্বল্প আমি দুজনকে আমি আমরা এখানটায় টোটো করে পাঠিয়ে দিয়েছি শিলিগুড়ি বাড়ি যাবে ওরা শিলগুলি থেকে বাসে উঠে চলে যাবে সেরকম কোনো আহত কোনো মেজর কিছু নেই Thank you.